গাজায় ইসরায়েল কি একাই গণহত্যা চালাচ্ছে?
Israel must, in accordance with its obligations under the Genocide Convention.
Want to know what an unfolding genocide looks like? Open your eyes.
আপাত দৃষ্টিতে আপনার মনে হতে পারে সেখানে হত্যাযজ্ঞ চালাচ্ছে শুধু ইসরায়েল, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী আগামী দিনে ফেঁসে যেতে পারে আরও বেশ কয়েকটি দেশ। কেন, কিভাবে ইসরায়েলের পাশাপাশি এই দেশগুলোও আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি হতে পারে সে সম্পর্কে জানব বিয়ন্ড the বর্ডার্সের এই ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গণহত্যা কিংবা মানবাধিকার লঙ্ঘনের মতো নানা অভিযোগ থাকলেও ইসরায়েলে বেশ কয়েকটি দেশ অস্ত্র বিক্রি বাড়িয়েছে কয়েক গুণ। প্রথমেই আমরা জানব কোন দেশ কি পরিমাণ অস্ত্র দিচ্ছে ইসরায়েলকে, আর এ সম্পর্কে আন্তর্জাতিক আইনই বা কি বলে।
I find that there are reasonable grounds to believe that the threshold indicating the commission of the crime of genocide against Palestinians as a group.
গাজায় ইসরায়েলি গণহত্যায় গত ছয় মাসে বত্রিশ হাজারেরও বেশি নিরস্ত্র ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়াও আহত হয়েছেন আরও অন্তত পঁচাত্তর হাজার বেসামরিক ফিলিস্তিনি। গাজায় ইসরায়েলের বর্বরতা নিয়ে দুনিয়া এখন দুই ভাগে বিভক্ত। দখলদার ইহুদিদের নিষ্ঠুরতাকে ইসরায়েলের সেলফ ডিফেন্স অধিকার আখ্যায়িত করে গণহত্যা জায়েজ করতে আসে পশ্চিমা বিশ্ব।
Israel has the right to defend itself.
গত কয়েক মাসের নির্বিচার বিমান হামলায় গাজার পঁয়ত্রিশটি হাসপাতালের মধ্যে ছাব্বিশটি আংশিক বা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। ফলে হামলায় গুরুতর আহত ও অসুস্থ মানুষ চিকিৎসা নেওয়ার সুযোগ পর্যন্ত পাচ্ছে না। এসবের ওপর ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে সেখানে ত্রাণ পর্যন্ত ঢুকতে দিচ্ছে না দেশটি।
Israel has to do it. It is unacceptable. Starvation is used as a weapon of war.
ইউরোপীয় ইউনিয়নের ফরেন পলিসি প্রধান জোসেফ বরেল অভিযোগ করেছেন, গাজার মানুষকে উপবাসে রাখার পরিবেশ সৃষ্টি করে সেটাকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে ইসরায়েল। ফলে এটা স্পষ্ট যে যুদ্ধে সর্বস্ব হারানো গাজার বাসিন্দাদের মানুষ হিসেবে গণ্য করছে না ইহুদিবাদী দেশটি। এটাকে বলা হয় ডিহিউম্যানাইজেশন। বেশ কয়েকটি দেশের অস্ত্র ও আর্থিক সহায়তায় তা বাস্তবায়ন করছে নেতানিয়াহু প্রশাসন। কোন দেশ কি পরিমাণ অস্ত্র দিচ্ছে ইসরায়েলকে? স্টকহোম ইনস্টিটিউট ফর পিসের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী ইসরায়েলের মোট অস্ত্রের ঊনসত্তর শতাংশ আসে আমেরিকা থেকে। যদিও ওয়াশিংটন পোস্টের সম্প্রতি প্রকাশিত এক খবরে উল্লেখ করা হয়েছে, এটা আমেরিকা থেকে ইসরায়েলে মোট অস্ত্র রপ্তানির পুরো চিত্র নয়। এর মধ্যে একশোরও বেশি অস্ত্রবাহী জাহাজ ইসরায়েলে গেছে, যার কোনো ধরনের পাবলিক রেকর্ড রাখেনি মার্কিন যুক্তরাষ্ট্র।
দু হাজার পনেরো সালের পর থেকে যুক্তরাজ্য পাঁচশো নিরানব্বই মিলিয়ন ডলারের অস্ত্র রপ্তানির অনুমোদন দিয়েছে। যুদ্ধবিমানের যন্ত্রাংশ, মিসাইল, ট্যাঙ্ক এবং অন্যান্য সামরিক প্রযুক্তি এর মধ্যে রয়েছে। গাজায় বিমান হামলায় ব্যবহৃত সর্বাধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমানের অন্তত পনেরো শতাংশ যন্ত্রপাতি যুক্তরাজ্য থেকে আমদানি করে ইসরায়েল। গত বছরের অক্টোবরে গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকে তিনশো উননব্বই মিলিয়ন ডলারের অস্ত্র পাঠিয়েছে জার্মানি, যা দু হাজার বাইশ সালের তুলনায় দশ গুণ। ইসরায়েলের মোট অস্ত্র আমদানির প্রায় আঠাশ শতাংশের যোগান দেয় জার্মানি। কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী গণহত্যায় অংশ নিচ্ছে এসব দেশ। যেমন উনিশশো আটচল্লিশ সালের জাতিসংঘের genocide convention অনুযায়ী চুক্তিতে স্বাক্ষর করা দেশগুলো গণহত্যা, যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ প্রতিরোধে বাধ্য থাকবে। আবার আন্তর্জাতিক অস্ত্র বাণিজ্য চুক্তি অনুযায়ী কোনো দেশ হত্যা বা মানবতা বিরোধী অপরাধ করতে পারে এমন সম্ভাবনা থাকলে সে দেশে অস্ত্র বিক্রি নিষিদ্ধ। এদিকে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ দায়ের করার পর বেশ কয়েকটি দেশ ইসরায়েলে অস্ত্র বিক্রি বন্ধ করে দিয়েছে।
Israel has a genocidal intent against Palestinians in Gaza.
এ দেশগুলোর মধ্যে রয়েছে Canada, Italy, Netherlands, Japan, Spain, Belgium ও অস্ট্রেলিয়া। যদিও এ দেশগুলোর মধ্যে অস্ট্রেলিয়ার অস্ত্র রপ্তানি আইন পৃথিবীর সবচেয়ে গোপনীয় ও ধোঁয়াশাপূর্ণ। দেশগুলো বলছে, আন্তর্জাতিক আদালতের আদেশ মেনে তারা ইসরায়েলে অস্ত্র বিক্রি সংক্রান্ত চুক্তি থেকে আংশিক বা পুরোপুরি বেরিয়ে আসার সিদ্ধান্ত নিয়েছে। তবে উনিশশো আটচল্লিশ সালের genocide convention অনুযায়ী গণহত্যার চেষ্টা বা উস্কানি দেওয়ার ঘটনা প্রমাণিত হলে অভিযুক্তদের মৃত্যুদণ্ড বিশ বছর পর্যন্ত কিংবা যাবজ্জীবন কারাদণ্ড এবং পাঁচ লাখ থেকে এক মিলিয়ন ডলার পর্যন্ত অর্থদণ্ড দেওয়া হতে পারে।